আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি জেলা প্রাথমিক শিক্ষা office Khagrachari. Welcome to my channel Princess Afifa. এটি হচ্ছে সেদিনের রাতের ডিনার সারার পরে রাতের খাগড়াছড়ির অবস্থা। অনেক নিরিবিলি হয়ে যায়, খুব তাড়াতাড়ি সবকিছু ঠান্ডা প্রকৃতির হয়ে যায়। আমরা সেটা উপভোগ করছিলাম এবং পরের দিন সকাল সকাল প্রায় চারটার দিকে আমার সাঙ্গপাঙ্গরা চলে এসেছিল। আমরা অনেকজন মিলে এই ট্রাভেলটি করেছি, প্রায় বারো জনের মতো। আমার ফ্যামিলির কিছু কাজিন আর আমার হাবির ফ্রেন্ডরাও ছিল। দেখতে পাচ্ছেন আমার আমরা সবাই সকাল সকাল একদম রেডি হয়ে গিয়েছিলাম। ওরা আসার পর ট্রাভেল করে অনেক দূর থেকে এসেছে, তাই তারাও একটু রেস্টের পর সবাই রেডি হয়ে আমরা নিচে চলে এসেছি হোটেলের, এবং সেখানেই আমরা ব্রেকফাস্টটি সেরে নেব। আর এই যে আরো একটি কাপল, এগুলো সকলে আমাদের সাথে আছে। আর দেখতে পাচ্ছেন আমরা সকালের নাস্তাটি করার জন্য খুব তাড়াহুড়া করছিলাম। সাথে আমাদের একটি ছোট্ট অতিথিও আছে এখানে, ছোট্ট বেবি। আমরা সবাই খাওয়া দাওয়া সারার পর সবকিছু সবার জন্য অপেক্ষা করছিলাম এবং ফাইনালি আমিও আমার নাস্তা নিয়ে বসে গিয়েছি। এখানে ময়দার রুটি দিয়েছে, গরম গরম ময়দার রুটির সাথে সবজি ভাজি, একদম ন্যাচারাল একটি খাবার। খুব ভালো লেগেছে খাবারটি, অসাধারণ ছিল, স্বাস্থ্যকর ছিল। আমার এটি অনেক ভালো লেগেছে। আর সবার প্রায় নাস্তা করা শেষ এবং ওরা সকালে যেটা দেখেছেন ওরা বেরিয়ে পড়েছিল চাঁদের গাড়ি খোঁজ করার জন্য। তারা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর চাঁদের গাড়িটি ব্যবস্থা করেছে, কারণ চাঁদের গাড়ি ছাড়া আসলে আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়া মোটেও সম্ভব নয়। আমরা এবার হোটেল গাইডিংকে বিদায় জানাবো। আর সবশেষে এই যে চাঁদের গাড়ি, এটি আমরা হায়ার করেছি আর আমাদের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। খুদা হাফেজ খাগড়াছড়ি। এবং আমরা আমাদের লোকেশনে চলে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। আসলে একসাথে অনেকজন না হলে হয় না। আপনারা কখনো ভুলেও একা এই ধরনের জায়গায় ট্রাভেল করতে যাবেন না। আপনারা হয়তো বা এতক্ষণে বুঝে গিয়েছেন আসলে আমরা কোথায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নিয়েছি, আমাদের আসল গন্তব্যটি কোথায়। যারা সেখানে গিয়েছিলেন তারা সকলে অবশ্যই অবশ্যই জানবেন আসলে আমরা কোথায় যেতে চাচ্ছি। আর এর আগে একটি কথা বলে রাখি, আমি আসলে একটি কান্ট্রি ছোটবেলা থেকেই পছন্দ করতাম, সেটি হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড বলতে গেলে আমার একটা ড্রিম ল্যান্ড বলাই চলে। মনে হয় ঘুমের ঘোরেও আমি সেই সুইজারল্যান্ডকেই স্বপ্নের মধ্যে দেখি যে আমি সেখানে ঘুরতে গিয়েছি। কিন্তু কখনো সেটি আমার সৌভাগ্য হয় কিনা জানি না। এখনো ভালো করে আমি নিজের দেশটাকেও ভালো করে ঘুরে দেখার সুযোগ হয়ে ওঠেনি, তার মধ্যে যদি অন্য দেশের কথা চিন্তা না করলেও চলে, তাই সেটি বাদ দিয়ে এখন নিজের দেশটাকে আপন মনে ঘোরার চেষ্টা করছি এবং দেখার চেষ্টা করছি। আসলে আমাদের দেশটি অনেক অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে সৌন্দর্যটা অসম্ভব সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম। অনেক দূর পর্যন্ত গিয়েছি আর আমরা দেখতে পাচ্ছেন এটি আসলে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছাবে, ওখান থেকে আমাদের আসলে ফাইনাল যাত্রাটি শুরু হবে। কারণ আমরা সাজেক যাচ্ছি, বলতে গেলে আমার নজরে এটি হচ্ছে আমার জন্য একটা ছোটখাটো সুইজারল্যান্ডেরই মতো, কখনো যেতে পারে কিনা যায় না, তাই এখানেই ঘুরে আসলাম। আমরা বলতে গেলে গরিবের সুইজারল্যান্ড বলাই চলে, মজা করে বলা। আসলে এটি অনেক সুন্দর একটি জায়গা, আমাদের বাংলাদেশের অনেক সুন্দর একটি জায়গা বললেই সেই সাজেক না গেলে হয় না। সাজেক অনেক সুন্দর। আর আমরা এখানে চলে এসেছি আসল গন্তব্য। এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা ক্যাম্পিং এর মাধ্যমে গার্ডের অনুসারে এখান থেকে রওনা দিব সাজেকের উদ্দেশ্যে। তার মাঝে একটি ছোটখাটো বার্মিস মার্কেট উপজাতিদের, সেখানে ঢুকে পড়লাম আর একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম। এখানকার থামিগুলো অসম্ভব সুন্দর ছিল। আর আমাদের ছোট্ট নতুন অতিথি বাবু দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমান ভাইয়ের বেবি, অনেক কিউট, মাশাআল্লাহ বলতে ভুলবেন না সবাই। আর আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। এখানে বিভিন্ন উপজাতিদের খাবার পাওয়া যায়, দেখতে পাচ্ছেন ডাব আমিও ট্রাই করেছি। আর এই লাল ফলটি হচ্ছে রক্ত ফল, অনেকে এটি খাওয়ার চেষ্টা করছে, আমরা সবাই একটা একটা করে ট্রাই করেছি। এটি প্রচুর দামে বিক্রি করে কিন্তু এরা, অসম্ভব অসম্ভব দাম। আমিও নিয়ে নিয়েছি, এত টকটকে লাল রক্তের মতো, আসলে অসাধারণ ছিল। আর সবাই ডাব খাচ্ছিল। এখানে কিছুক্ষণ অপেক্ষা করছে, কারণ ক্যাম্পিং শুরু হওয়ার জন্য সকলে অপেক্ষা করছে। এখান থেকে সবার গাড়ি একসাথে একই নিয়মে চলবে সাজেক পর্যন্ত, কারণ এটি হচ্ছে একটি বিপজ্জনক জায়গা, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তাই কখনো আপনারা একা যাওয়ার চেষ্টা করবেন না, সাথে করে ফ্যামিলি মেম্বার, টিম মেম্বার অনেকজনকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কমপক্ষে না হলেও বারো থেকে চোদ্দ জন মানুষ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাতে করে আপনারা বিপদের সম্মুখীন থেকে বেঁচে যেতে পারেন। এটি অনেক একটি বিপজ্জনক জায়গা, অনেক সময় অনেক জায়গায় ডাকাতিও হতে পারে। তাই এখানে কখনোই আপনারা আর্মি ক্যাম্পিং ছাড়া কখনোই যেতে পারবেন না। এটির জন্য আপনাদের টাইমিং করেই আসতে হবে। আর এগুলো সব গাড়ি একদম অপেক্ষা করছে রুটিন অনুযায়ী, যখন সেনাবাহিনীর গাড়ি ছাড়বে তখনই সকলে একসাথে রওনা দিবে সাজেকের উদ্দেশ্যে। আমরা এখন টাইম শেষ হয়ে এসেছে, ঘোরাঘুরি বন্ধ করে এখন সকলে গাড়িতে উঠে পড়ব আর রওনা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে নিচ্ছে গাড়ির ড্রাইভারও।
দেখতে পাচ্ছেন আর্মিদের গাড়ি এখন ফাইনালি রেডি হয়ে গেছে। সামনে অনেক বাইকাররা আছে, এরাও সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর এই জায়গাটা অসম্ভব সুন্দর ছিল, আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম এবং ফাইনালি আমাদের ট্যুরের ফাইনাল জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নিয়েছে। আর আমরা আমার ছোট ছোট এই ক্লিপসগুলো এলোমেলোভাবে নেওয়া হয়েছে, কিন্তু আপনারা এটি নিয়ে কখনো ব্যাড কমেন্ট করবেন না, কারণ আমি এত ভিআইপি ব্লগার না যে আমার ভুল ত্রুটি হবে না, তাই এটিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর রাস্তাটি দেখতে পাচ্ছেন অসম্ভব, অনেক দূর পর্যন্ত যতটুকু দেখা যায় আমি নেওয়ার চেষ্টা করেছি, অনেক সুন্দর ছিল। আর আমরা সকলেই অনেক মজা করে করে যাচ্ছিলাম আর এই সৌন্দর্য উপভোগ করছিলাম। আসলে এই পৃথিবী অনেক সুন্দর, সুন্দর সুন্দর মানুষের সাথে থাকলে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। যাদের মন সুন্দর তারা নেচার দেখতে অনেক পছন্দ করে, যেমন কি আমি। মানুষের সবচেয়ে সবার আগে সুন্দর হওয়া দরকার তার নিজের মন। আর কিছু দূর যেতে না যেতেই দেখতে পাচ্ছেন ছোট ছোট উপজাতিদের ঘরগুলো, এরা এভাবেই থাকে। আর এখানে আপনার দেখতে অনেক সুন্দর মনে হলেও এদের জীবনযাপন অনেক কঠিন। এখানে পানির অনেক কষ্ট হয়ে থাকে, এরা অনেক দূর থেকে পানি কালেক্ট করতে হয়। এদের জীবনযাত্রার সাথে আপনি কখনো খাপ খেয়ে উঠতে পারবেন না, অনেক কষ্টদায়ক। আমরা অনেক ট্রাভেল করতে আছি। আর এখানে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে সেগুন গাছ। আমরা যেগুলো সেগুন কাঠের ফার্নিচার ইউজ করি এগুলো হচ্ছে সেই সেগুন গাছ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমি জাস্ট এইটুকুই। আর অনেক দূর দূরান্ত পাহাড় পর্বতগুলো এত সুন্দর লাগছিল, ইচ্ছে করছিল এই পাহাড়ের সাথেই মিশে যায়, যাতে আর কখনো মানে বোঝাতে পারবো না আসলে আমি আমার ফিলটা তখন কেমন হচ্ছিল। আর ফাইনালি আমার আমি শেষ পর্যন্ত আমার মনের মতো সেই গন্তব্যে এসে পড়েছি। আমার স্বপ্নের সুইজারল্যান্ড যেতে না পারলেও এই ছোট্ট সাজেকে চলে এসেছি। আসলে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আর আমার দেখতে পাচ্ছেন অন্তত পক্ষে হালকা হলেও তো লাগছে সুইজারল্যান্ডের মতো। কিন্তু আমার কথাগুলোর জন্য আপনারা কখনোই হাস্য ঠাট্টা করবেন না। আমরা নিরিবিলিতে উঠেছিলাম, ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের আসল গন্তব্যে। আজ এটুকুই। আমার চ্যানেলটি ছোট হলেও দয়া করে আপনারা ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please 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 subscribe my channel. আমরা রিসিপশনে এসে গিয়েছি, ওনারা আমাদেরকে রিসিভ করে নিচ্ছে। আমরা আগে থেকে বুকিং করে রেখেছিলাম। আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আরও আপনাদের সাথে শেয়ার করব। আজ এ পর্যন্ত, আগামী ব্লগগুলো দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। খুদা হাফেজ।